আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি Bangladesh এর রাজনীতি প্রসঙ্গে। বর্তমানে ছাত্র আন্দোলনের জের ধরে গণ উৎপাদনের ফলে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেছেন। এমত অবস্থায় বর্তমানে Bangladesh এর রাজনীতি এক অস্বস্তিকর পরিবেশ কোনো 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 জায়গায় দেখা দিচ্ছে, এটা অস্বীকার করার কিছুই না। যেমন এর ভিতর আনসার বিদ্রোহ, আরও বিভিন্ন রাজনৈতিক দলেরা কিছু লুটপাটের চেষ্টা করে, কিছু ডাকাত দলেরা তারা লুটপাট করতে চেষ্টা করে বিভিন্ন জায়গায়। এদিকে গতকালকে ভাইরাল ইস্যু, একজন শিক্ষককে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়। তাদের তাদের প্রতি অভিযোগ হচ্ছে যে তারা নাকি মেয়েদের অশ্লীল আচরণ করে এবং তারা আওয়ামী লীগের দাপট খাটিয়ে অনেক অসমস্ত কার্যকলাপ তারা লিপ্ত ছিল এবং তারা আওয়ামী লীগের দাপট খাটিয়ে অনেক কাজ করছে, নোংরা কাজ তারা কাজের সাথেও তারা জড়িত ছিল। এবং বর্তমানে আরো ভাইরাল টপিক হলো যে Bangladesh এর রাজনীতিতে গোলাম মাওলা রনি তিনি নাকি প্রধান উপদেষ্টার প্রধান পরামর্শক হতে চান, এটা বলেছেন বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেন। তার কথায় বুঝতে পারা গেল যে তিনি নাকি পরামর্শক হতে চান, কিন্তু এটা হাস্যকর ব্যাপার। তিনি সব দলেরই পা চেটে চেটে আজ এ পর্যন্ত এসেছেন। তিনি উপস্থাপনায় আওয়ামী লীগের প্রশংসা করেন, BNP র করেন, Jamaat এর করেন, মানে তার দল যে কি সে নিজেও জানে না। আজ Bangladesh এর বন্যা পরিস্থিতিতে মানুষ বন্যার্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে সবাই একাত্রে, এটা খুব একটা ভালো বিষয়। এবং Bangladesh এর সকল ছাত্র জনতা, সকল জনতা তাদের সাহায্যে এগিয়ে এগিয়ে আসছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং ভারত আমাদের প্রতি এক বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, কারণ তার সরকার SheikhHasina তিনি ক্ষমতায় নেই এই বলে তারা আমাদের উপর হঠাৎ না বলে ফারাক্কার বাঁধ পানি ছেড়ে দেয়। তারপর বিভিন্ন ধরনের তাদের ভারতীয় মিডিয়ারা বিভিন্ন নানান ধরনের কুসংস্কার রটায় Bangladesh সম্পর্কে। এটা খুবই দুঃখজনক বিষয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।